নমস্কার, আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের শুরু এবং ফলো-আপ ভিডিওতে আপনাদের স্বাগতম। শুরু ও ফলো-আপের 4 সপ্তাহের মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথম অঙ্গনওয়াড়িতে আসা শিশুদের সহজ উপায়ে অঙ্গনওয়াড়িতে সমন্বয় তৈরি করে হাসি খেলার পরিবেশে নিয়ে আসার চেষ্টা করব। এর সাথে আধারশিলা পাঠ্যক্রমে দেওয়া বিভিন্ন বিষয়গুলি জানার চেষ্টা করব। আসুন এই সপ্তাহের বিষয় স্বাধীন খেলা অর্থাৎ পছন্দমতো খেলা সম্পর্কে জেনে নিই। খেলা শিশুর সার্বিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা বৌদ্ধিক, সামাজিক এবং মানসিক বিকাশকে উৎসাহিত করে। খেলার মাধ্যমে শিশুরা সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা শেখে। খেলার সময় ভয়, রাগ এবং অন্যান্য আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে। স্বাধীনভাবে খেলার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের অসংগঠিত খেলা এবং ক্রিয়াকলাপ, যা শিশুদের তাদের কল্পনা শক্তি ব্যবহার করতে উৎসাহিত করে। আসুন এই সপ্তাহে শিশুদের নিয়ে আমরা কি কি কার্যকলাপ করতে যাচ্ছি তা বুঝে নিই। জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। গান বাজিয়ে সকল শিশুকে ফুল দিয়ে স্বাগত জানান। এরপরে পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। তারপরে পিতামাতা এবং শিশুদের পছন্দ মতো খেলার জন্য সামগ্রী দিন। খেলার পরে সামগ্রী সঠিক জায়গায় রাখার জন্য শিশুদের উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের গোল করে দাঁড়িয়ে একে অপরের সাথে পরিচয় করিয়ে দিন এবং মাছ হয় জলের রানী যে ছড়াগানটি করান। এবার শিশুদের অঙ্গনওয়াড়িতে ঘুরে সেখানে কি কি আছে তা বলতে বলুন। তারপরে শিশুদের বড় দলে বসিয়ে তাদের মায়ের সম্পর্কে আলোচনা করুন, যেমন মায়ের নাম কি, তিনি কি পছন্দ করেন ইত্যাদি। সকল শিশুদের সাথে মিলে দৈনন্দিন রুটিন এবং নিয়ম ঠিক করুন। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এবার সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং মিউজিক্যাল চেয়ার খেলাটি করান। এবার সকল শিশুদের গোল করে বসিয়ে আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। শিশুদের মাথায় হাত বুলিয়ে স্বাগত জানান। এরপরে পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। তারপরে পিতামাতা এবং শিশুদের পছন্দ মতো খেলার জন্য সামগ্রী দিন। খেলার পরে সামগ্রী সঠিক জায়গায় রাখার জন্য শিশুদের উৎসাহিত করুন।
ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের গোল করে বসিয়ে কচ্ছপ ও খরগোশ গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে, গল্পটিতে কি ভালো লেগেছে ইত্যাদি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের আঙুলের ছাপ দিতে শেখান। এরপরে শিশুদের বড় দলে বসিয়ে তাদের পরিবারের সদস্যদের সম্পর্কে আলোচনা করুন। সকল শিশুদের সাথে মিলে দৈনন্দিন রুটিন এবং নিয়ম ঠিক করুন। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং ধরাধরি খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসিয়ে আজ আমরা কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। বৃহস্পতিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। শিশুদের আলিঙ্গন করে স্বাগত জানান। এরপরে পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এরপর শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলে উপস্থিত নিন। তারপরে পিতামাতা এবং শিশুদের পছন্দমতো খেলার জন্য সামগ্রী দিন। খেলার পরে সামগ্রী সঠিক জায়গায় রাখার জন্য শিশুদের উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের গোল করে দাঁড় করিয়ে উপরে পাখা চলছে যে ছড়াগানটি করান। এবার শিশুদের অঙ্গনওয়াড়ি ঘুরে দেখে সেখানে হলুদ রঙের কি কি জিনিস আছে সেগুলি খুঁজে বলতে বলুন। এরপরে শিশুদের বড় দলে বসিয়ে তাদের বন্ধুদের সম্পর্কে আলোচনা করুন। সকল শিশুদের সাথে মিলে দৈনন্দিন রুটিন এবং নিয়ম ঠিক করুন। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং নদী তীর খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসিয়ে আজ আমরা কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আমরা পছন্দভিত্তিক খেলার গুরুত্ব সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও জানাই, তাদের বাড়িতেও শিশুর জন্য পছন্দের খেলার আয়োজন করতে বলি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।